গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আজ একদম মিষ্টি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখো তোমাদের খুবই ভালো লাগবে। আর কি কিউট কিউট পা, দেখো কি ছোট্ট ছোট্ট বাচ্চাদের ছোট্ট ছোট্ট পা, কি সুন্দর লাগছে, কি অপূর্ব দেখতে লাগছে। আমি তাই ভাবলাম যে একটু আলতা পরাচ্ছি, যখন আমি নিজে যখন পরছি ওদেরকেও একটু পরিয়ে দিই, তো পরাচ্ছি। আর আমার কি ভালো লাগছে, মানে এত আনন্দ পাচ্ছি, এত মানে ভালো লাগছে। দেখো মনে হচ্ছে পুরো লক্ষ্মী ঠাকুরের পা। দেখো কি সুন্দর লাগছে, পাটা সাজিয়েছি। এবার এই পাটা দেখো, আমার এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে যে আমি ভিডিও না করে পারলাম না। তো ভাবছি একটু ভিডিও করি, তোমাদেরকে একটু দেখাই কেমন লাগছে আমার ভিডিওটা, একটু দেখতে থাকো। দেখলে আশা করি তোমাদের সবার খুব ভালোই লাগবে। আচ্ছা, এই কুটি কুটি সুন্দর সুন্দর পাগুলো দেখে তোমাদের কেমন লাগছে? তোমাদের মনেও কি আমার মতো ভালো লাগছে? তো কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে পাগুলো দেখে। ও ঠাকুর বলছে, বলছে বাচ্চা তো বোঝে না, বলছে হ্যাঁ আমি ঠাকুর। পাটা সাজানোর পরে বলছে আমি ঠাকুর। আমার সেই মজা লাগছে আলতা পরাতে। আমার মেয়েরা যখন খুব ছোট ছিল তখন আমি এরকমভাবে আলতা পরাতাম, খুব ভালো লাগতো। এখন বড় হয়েছে, এখনও পরাতে হলে পর আমিই পরিয়ে দিই, তো আমার খুব ভালো লাগে। আর একজন চলে এসেছে, দেখো রাখি, আমাদের রাখি চলে এসেছে। এবার ওকে একটা আলতা পরিয়ে দিচ্ছি। ওই দেখো আর একজন চলে এসেছে, আলতা পরার লাইন পড়েছে, একদম খুদে। তো আসো আসো আসো, এখানে বাদাম।
দেখি হাত হাই কর। ওই
তো আমার সাথে সাথে সবাইকে আলতা পরানো হয়ে গেছে। এবার আমি একটু রেডি হচ্ছি। তো কুলো নিয়ে সাত বাড়িতে ঘুরতে হবে, তো কুলো মাথায় নিয়ে তাই বেরোবো একটু। তো চলো দেখতে থাকো আমার সাথে। মন্দিরে যে দিদি এখন কুলো মাথায় নেবে, কারণ দিদি হচ্ছে বাড়ির বড় বউ, তো মাথায় কুলোটা নেবে আর আমরা সবাই পিছনে পিছনে যাব। আর কুলোতে চাল সবাই ভিক্ষা দেয়।
মা একটু তাকাও।
শীতলা মায়ের এটা নিয়ম যে সাতবারই ভিক্ষা করতে হয়। তো করে নিয়ে তারপরে এগুলো নিয়ে আমরা বাড়িতে ফিরবো। তো চলো দেখতে থাকো। আবার এই ভিডিওতে যতটুকু দেখা দেখাতে পারি দেখিয়ে, তা না হলে বিশাল বড় হয়ে যাবে। তো আবার পরের ভিডিওতে আবার পরেরটুকু দেখাবো।
তো আমার সাথে থাকো, দেখতে থাকো। তো রেডি করছি কুলোটাকে। এটা হচ্ছে আসল ব্রত, জানো তো, যে কুলো মাথায় নিয়ে ঘোরা। তো এর গল্প আছে, নিশ্চয়ই জানো। যারা জানো না একটু দেখে নেবে শীতলা মায়ের কি গল্প আছে। আবার দেখা হবে সুন্দর আরেকটি ভিডিওতে, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও নিজেদের মধ্যে। আর আমার সমস্ত নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে যদি পেতে চাও তো সাবস্ক্রাইব করে পাশে থেকো।